আসসালামু আলাইকুম। আজকে আমি আসলে পুরুষ মানুষ কেন অসহায়, পুরুষ মানুষের অসহায়ত্ব নিয়ে কিছু কথা বলবো। আপনারা আমার কথা শুনে মনে করছেন যে আমি হয়তো বা অসহায়, এই বিষয় নিয়ে আলোচনা করব। না, শুধু আমার কথা আমি আলোচনা করব না, সামগ্রিক পুরুষ জাতিকে নিয়ে আলোচনা করব। যে জাতি জন্মগ্রহণের পর পরই দায়িত্ব পায়, আর এই দায়িত্বের জন্যই সে অসহায় হয়ে যায়। পুরুষ মানুষ এমন একটা মানুষ, বাবার বাড়িতে যতদিন পর্যন্ত থাকে, বাবার আন্ডারে যতদিন পর্যন্ত থাকে, ততদিন পর্যন্তই সে ভালো থাকে। তারপর যখন সে কামাই রোজগার করা শুরু করে, তখন থেকে তার দায়িত্ব শুরু। একদিনও সে বলতে পারবে না যে আমি বাজার করব না, একবারের জন্য বলতে পারবে না যে আমি ঘর ভাড়া দিব না, কারেন্ট বিল দিব না, এগুলা বলতে পারবে না। কারণ এই যে দায়িত্ব, বউ বাচ্চা, বাপ মা, ভাই বোন এবং কি নিজের ভরণ পোষণের জন্য সমস্ত দায়িত্ব তাকে নিজেকে নিতে হবে। এতে রোদে পুড়ে রিক্সা চালাইতে হয়, বৃষ্টিতে ভিজেও রিক্সা চালাইতে হয়, মাটি কাটার মতো কঠিন কাজ করতে হয়, বাসের হেল্পারই বলেন, দোকানের কর্মচারী বলেন, গার্মেন্টস চাকরি বলেন, যেটাই বলেন না কেন, কষ্ট যত সব ওই পুরুষ জাতি। আসলে মেয়েদের জন্য এরকম কষ্ট নয়। বাবার বাড়িতে যতদিন থাকে ততদিন তো আদরে আটখানা রাজকন্যার মতো থাকে। আবার যখন বাবার বাড়ি থেকে বিদায় নেয়, শ্বশুর বাড়িতে যায়, তখন রাজরানীর মতো থাকে। হাজবেন্ড কামাই করে নিয়ে আসে, সে শুধু রান্না করে আর খায়। কিন্তু জন্মের পর থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, মৃত্যুর এক মুহূর্ত আগ পর্যন্ত পুরুষ মানুষ কিন্তু দায়িত্ব থেকে পিছপা হতে পারে না। হয়, কিছু কিছু মানুষ হয়, যারা হয় তারা হয় মাজারে থাকে পাগল, তা না হয় একদম উন্মাদ। তাদেরকে এই দুনিয়ার ধ্যান ধারণা কিছু নাই, তাদের কোনো পরিবার নাই, তাদের কোনো দায়িত্ব নাই, তারাই এরকম হয়। এছাড়া যাদের মাথায় জ্ঞান বুদ্ধি আছে, যারা সবল, সবল পুরুষ, তারা দায়িত্বের কাছে অসহায়। অবশ্যই তারা দায়িত্বের কাছে অসহায়। এটাই সত্যি কথা, এটাই সত্যি কথা।